আপনাদের সকলকেই আমার চ্যানেলে স্বাগতম। আর খবর পাওয়ার সাথে আমি এখানে এসে গেছি। এদের কথা কি একটি সাপ দেখা গেছে এই যে এই কার্টুনটাতে। এই সাপটিকে দেখা পরে এরা তারপর বাইরে এই কার্টুনটাকে বের করে রেখেছে।
এই যে এই যে এদিকে
তো এখন অল্প কাছে নিয়ে আসো। এই যে দেখা, এই যে দেখা যাচ্ছে লেজটা, এই যে এই যে।
এই আমাকে তো ভয় লাগে।
কিচ্ছু হবে না,
ভয়ও লাগে গো যদি ইয়ে মারে।
কিচ্ছু না।
জি জি।
ওই
এই হেই,
না বন্ধুরা,
এটা
ওই আও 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 আও,
ওহো
এটা কি,
ওই গোবিন্দ দা দেখে দাও,
বন্ধুরা, এটা একটা copper
এটা কি সাপ গো?
দেখে দাও,
headed tree snake, copper headed বন্ধুরা।
দেখে দাও।
বাবু
দেখছস?
এত বড় আছে।
চল বাবু,
কি সব ওই যে
copper headed tree snake. হ্যাঁ তো বন্ধুরা,
সর্বনাশটা করছে রে।
হ্যাঁ আমার ও করে ও
এখন আমরা এই সাপটিকে
দুনিয়ার ঘাটাঘাটি করতো না এরা, একদম এরম ভাবে রাখবো না জিনিস একবারে সব গুছায় টুসায়
করে
প্যাক করে এখানে প্যাক করছি।
অগোছালো ভাবে রাখবো। পাগল আছে।
আমি যাই দেখি টের পাইছি। কার্টুন পর বাইরে নিয়ে আসি, কার্টুনটাও এই যে কার্টুনটা বাইরে নিয়ে আসি।
এখন আমাকে যে কল করেছিলেন ইনি, একবার আপনার নামটা বলে দেন প্লিজ।
Ashok বিশ্বাস।
বন্ধুরা, এনার নাম হচ্ছে Ashok বিশ্বাস। আমাকে কল করার জন্য, মানে প্রকৃতি পরিবেশকে বাঁচানো, সাপকে বাঁচানো, প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচানো, আমি এনাকে অনেক ধন্যবাদ দিচ্ছি। আর বন্ধুরা, আপনাদেরকেও অনুরোধ করছি, আপনারা প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচানো, এসব বাঁচতে গেলে এই সাপকে বাঁচানো খুবই মহত্বপূর্ণ।
ওই এটা এই সাপ না তো?
কি জানি হয়তো অল্প বাইট করেছে, দেখি। বন্ধুরা, এখন দেখা করবো রিলিজিং স্পটে।
কি সব এটা?
এটা কপার হেডেড, কপার হেডেড, অল্প একটু লাগছে,
ওই লাগছে নাকি? লাগছে। এটা ইসে করো, কেরোসিন দেখ।
হয়ে গেছে। Copper headed trinket snake আমরা উদ্ধার করেছিলাম এই দামসিবাদ, আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পড়ে সে গ্রাম থেকে, দামসিবাদ গ্রাম থেকে, দামসিবাদের নীল খাস বস্তি। এই যে এখন ট্রিঙ্কেট স্নেকটি আমরা বাইরে বের করতে যাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন একবার ভালো করে, এর মাথাটা দেখতে এই যে এদিকে দেখলে কপার মানে তামার মতো, সেজন্য বলা হয় copper headed trinket snake. এটা ট্রিঙ্কেট গাছের সাপ, গাছেই থাকে বন্ধুরা। আর এই সাপটির খাদ্য আপনাদেরকে বলছি বন্ধুরা, এই যে বন্ধুরা, এই দেখাচ্ছি, এই যে খুব কামানোর জন্য খুব ব্যস্ত। এই যে দেখুন, এই যে হাতে দাঁত ঢুকিয়ে দিয়েছে, এখানে একটা দাঁত, এই যে হাতে, এই যে একটা দাঁত, এখানে একটা দাঁত, দুটো দাঁত ঢুকিয়েছে, মানে দুবার কামড়ালো এই দুই সাইডে।
তো এতে ভয় পাওয়ার বিশেষ কারণ নেই। এতে অনেক লোক ভয় পেয়ে যায়। ভয়েরই কারণ, দ্বিতীয় কারণ হচ্ছে মৃত্যু। তো এটা নন ভেনামাস স্নেক বন্ধুরা, আপনাদের বলে দিই, এতে কখনো এই বাড়িতে কিছু কোনো ক্ষতি হয় না। যে দেখতেই পাচ্ছেন, এই যে রক্ত তো ভালোই বের হচ্ছে। এই সাপগুলো এমনই হয়, প্রচণ্ড আক্রামক। এই যে দেখুন এখানে, এই যে আমার আঙ্গুল ভরে যাচ্ছে রক্তে। হ্যাঁ। চলুন বন্ধুরা, দেখছেন আমাকে কামড়ে দিল, এতে আমার কিছু হবে না, এমন ভাববেন না যে কিছু হবে। এটা আগে নিচ্ছি। জয় হিন্দ, জয় ভারত।